অ্যাডমিশন সিজন আসলে তোমরা একটা কোশ্চেন করো যে ভাই আমার কোচিংয়ে ভর্তি হওয়া ম্যান্ডেটরি কিনা বা আমাকে কোচিংয়ে ভর্তি হতে হবে কিনা। তোমরা অনেকেই দেখা যায় বড় বড় কোচিং সেন্টারে ভর্তি হও, দেখা যায় অনেক স্টুডেন্ট কিন্তু কোচিং সেন্টারে ভর্তি হবে, দেখা যায় ওই কোচিং থেকে মাত্র হচ্ছে 10% শিক্ষার্থী কী করে চান্স পায়, বা এর চেয়েও কিন্তু কি হয় কম শিক্ষার্থী হচ্ছে চান্স পায়। তুমি বড় কোচিংয়ে ভর্তি হবা, তোমার চান্স যে কনফার্ম হয়ে যাবে বিষয়টা এমনটা না, তোমার পড়াটা তোমাকেই গুছিয়ে নিতে হবে। তুমি চাইলে নিজে নিজেও কিন্তু কি করতে পারো, তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারো। তোমার কি লাগবে, প্রপার এক সেট বই প্রয়োজন হবে। প্রপার এক সেট বই যদি প্রয়োজন হয়, তোমার যদি গাইডলাইনটা ঠিক থাকে তুমি ইজিলি ভালো কিছু করতে পারবা। মনে রাখবা কোচিংয়ের কোনো টিচাররা তোমাকে কি করবে না, চান্স পাই দেবে না। তোমার প্রিপারেশনটা তোমাকে নিতে হবে, তোমার পড়াশোনাটা তোমাকেই কিন্তু কি করতে হবে, করতে হবে। দেখা গেল তুমি কোচিংয়ে ভর্তি হচ্ছ, কোচিংয়ে ঘন্টার পর ঘন্টা ক্লাস করছো, ক্লাসের পিছনে দেখা গেল তোমার দিনে 4 থেকে 5 ঘন্টা ওখানে তুমি ব্যয় করছো, কিন্তু দিন শেষে তুমি হচ্ছে জিরো। সো এরকম করা যাবে না। কোচিং তুমি করবা, বাট দেখবে যে তোমার সব কিছু কাছে হচ্ছে বা বাসা থেকে তোমার কোচিংটা অনেক কাছে হয়েছে, সো কোচিংয়ের ক্লাসগুলো করছো। তোমরা যারা কোচিং করছো না বলে তোমাদের চান্স হবে না, বিষয়টা এমনটা না। অনেক ছেলে মেয়ে আছে ঘরে বসে বাসায় বসে কিন্তু তারা কি করছে, আজকে তারা নার্সিংয়ে পড়াশোনা করছে, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, মেডিকেল প্রিপারেশনে মেডিকেলে চান্স পাচ্ছে। কোচিং করলেই যে তোমার চান্স হবে এটা হচ্ছে একদমই হচ্ছে ভুয়া কথা, মিথ্যা কথা, ঠিক আছে? তোমার মনোবল যদি ঠিক থাকে, তোমার লক্ষ্য যদি ঠিক থাকে, তুমি অবভিয়াসলি পারবা। তোমার প্রয়োজন হবে শুধু হচ্ছে গাইডলাইন এবং তোমাদের একজন পথ প্রদর্শক। আর তোমাদের গাইডলাইন এবং পথ প্রদর্শক হিসেবে তো শুরু থেকে শেষ পর্যন্ত আমি তোমাদের সাথেই আছি। জাস্ট তোমার লাগবে হচ্ছে মনোবল। তোমার যদি মনোবল থাকে তাহলেই দেখা যাবে তুমি হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা সব বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি ভালো করবা। দেখো নার্সিং নিয়ে কথা বলবো আজকে। দেখো টার্গেট ঠিক করা, কোন টার্গেট ঠিক করা? দেখো নার্সিংয়ের মধ্যে হচ্ছে তিনটা ভাগ রয়েছে, একটা হচ্ছে ডিপ্লোমা, একটা হচ্ছে মিডওয়াইফারি, একটা হচ্ছে বিএসসি। এখন এই তিনটার মধ্যে কোনটা ডিমান্ড বেশি? অবভিয়াসলি তোমরা যারা সায়েন্সের রয়েছে অবভিয়াসলি বিএসসিটা তোমাদের জন্য বাংলাদেশ প্রেক্ষাপটে অনেক ডিমান্ড রয়েছে, কেননা বিএসসি করা আর অনার্স করা হচ্ছে সমান সমতুল্য মান। তুমি চাইলে পরবর্তীতে বিসিএস পরীক্ষা সব বিভিন্ন পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা বিএসসি নার্সিং করে। এরপরে ভালো হচ্ছে ডিপ্লোমা নার্সিং। বাংলাদেশ প্রেক্ষাপটে ডিপ্লোমা নার্সিংয়ের অনেক ডিমান্ড রয়েছে এবং বহির্বিশ্বে স্কলারশিপ নিয়ে তোমার পড়াশোনার সুযোগ রয়েছে নার্সিং নিয়ে, ডিপ্লোমা নার্সিং। এরপরে তুমি যদি চিন্তা করো তাহলে হচ্ছে মিডওয়াইফারিতে শুধু মেয়েরা পরীক্ষা দিতে পারে, সেটা হচ্ছে গাইনি বিভাগ, ঠিক আছে? তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে আগে লক্ষ্য ফিক্সড করতে হবে। তো অ্যাকচুয়ালি তুমি কোথায় যাবা। তোমার যদি জিপিএ কম থাকে বা তোমার যদি বেসিক দুর্বল থাকে যে ভাই আমার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি একটু দুর্বল আছে, সো সেই ক্ষেত্রে আমি হচ্ছে ডিপ্লোমায় যাবো, সো অবভিয়াসলি নিঃসন্দেহে ডিপ্লোমার জন্য প্রিপারেশন নিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে তোমাকে লক্ষ্য ঠিক করতে হবে বা টার্গেট ঠিক করতে হবে যে আমি বিএসসি দেবো নাকি ডিপ্লোমা দেবো নাকি মিডিওফারি দেবো। সো এটা তোমাকে ডিসাইড করে নিতে হবে। এরপরে দেখো অর্থনৈতিক বিষয়, অর্থনৈতিক বিষয়টা এই কারণে দেখো একটা কোচিং সেন্টারে তুমি ভর্তি হবা, একটা কোচিং সেন্টারে ভর্তি হলে 14 থেকে 15 হাজার টাকা তোমার প্রয়োজন হবে। ওখানে থাকা খাওয়া কস্টিং খরচ দেখা যাবে 5 মাসে তোমার মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা খরচ হয়ে যাবে। এইটা তোমার ফ্যামিলি বেয়ার করতে পারবে কি না সেটা তোমাকে নির্ধারণ করে নিতে হবে। দেখা গেল তুমি 60-70 হাজার টাকা বাসায় জোর জুলুম করে নিলা, কিন্তু দেখা গেল তোমার কোথাও চান্স হয় না। কারণ সব শিক্ষার্থী যারা কোচিংয়ে ভর্তি হয়, বড় বড় নাম করা কোচিং সেন্টারে ভর্তি হয়, সকল শিক্ষার্থী কিন্তু চান্স পায় না। কেন পায় না? কারণ দেখা যায় ওই 10% শিক্ষার্থী, আমি ধরে নিলাম 10% শিক্ষার্থী চান্স পায়, তোমাকে নিয়ে টানা পড়া হবে না। যারা দেখবা যে যারা বিভিন্ন নার্সিং বলো, ভার্সিটি বলো, বিভিন্ন জায়গায় দেখবা যে যারা প্রথম হয়ে থাকে ওদেরকে নিয়ে হচ্ছে টানা পড়া করে। এ বলে আমার কোচিংয়ে ছিল, ও বলে আমার কোচিংয়ে ছিল, ও বলে আমার কোচিংয়ে ছিল, সে সব কোচিংয়েই পড়াশোনা করছে। বিষয়টা এমন, বুঝছো? সো এইটা নিয়ে একদমই চিন্তা করবা না। তোমার যদি অর্থনৈতিক বিষয় ভালো থাকে তাহলে তুমি চাইলে নিঃসন্দেহে কোচিংয়ে ভর্তি হয়ে যেতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপর দেখো রুটিন তৈরি করা। অবশ্যই তুমি যেহেতু বাসায় বসে প্রিপারেশন নিবা বা ঘরে বসে প্রিপারেশন নিবা, সো তোমার একটা প্রপার রুটিন তৈরি হবে। সো সেই ক্ষেত্রে কোনো কোচিংয়ের যদি রুটিন পাও তোমার জন্য that's enough, তাহলে কোচিংয়ের রুটিনটা তুমি তোমার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবা, বা নিজে নিজে একটা নিজের একটা প্ল্যান তৈরি করো, নিজে একটা রুটিন তৈরি করে ফেলো। কারণ নিজে যখন রুটিন তৈরি করবা তখন সেই রুটিনটা তোমার জন্য বেস্ট হবে, সেই রুটিনটা তোমার জন্য বেস্ট হবে। প্রয়োজন আমি তোমাদের একটা সুন্দর রুটিন তৈরি করে দিতে পারি, এর জন্য অবশ্যই আমাকে কী করতে হবে, ইনশিওর করতে হবে যে ভাইয়া রুটিনটা তৈরি করে দেন, তাহলে অবশ্যই আমি তোমাদের রুটিনটা তৈরি করে দেবো বিএসসি ডিপ্লোমা মিডিওফারির জন্য। এরপরে দেখো পাশাপাশি হচ্ছে কি মেন বই। হ্যাঁ অবশ্যই তোমাকে কী করতে হবে, তোমাকে মেন বইটা ভালো করে ফলো করতে হবে, তোমাকে মেন বইটা ভালো করে ফলো করতে হবে। বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে মেন বুকটা ভালো করে ফলো করতে হবে। পাশাপাশি হচ্ছে জিকে আছে, তোমাদের জিকে পড়তে হবে। ম্যাথ হচ্ছে ক্লাস 9 10 6 থেকে শুরু করে ক্লাস 9 10 পর্যন্ত বেসিক যে ম্যাথগুলো রয়েছে, বিজ্ঞানের যে জিনিসগুলো রয়েছে, এই সকল পিডিএফগুলো তোমাকে অবভিয়াসলি আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এগুলো ভালো করে যদি পড়তে পারো that's enough, তোমার গুড একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে। আর সর্বোপরি একটা কথা যে মনোবল, তোমার একটা মনোবল থাকতে হবে। এই মনোবল তোমার আত্মবিশ্বাসই তোমাকে নিয়ে যাবে তোমার লক্ষ্যে। তোমার যদি মনোবল না থাকে যে আজকে ভালো লাগছে না আজকে পড়ছি না, কালকে ভালো লাগছে না কালকে একটু পড়ছে, সো এইরকমটা করা যাবে না। তোমাকে একটা রুটিন মাফিক সুন্দর করে তোমাকে টার্গেট ফিক্সড করে নিতে হবে যে আমার হাতে এই 3টা মাস সময় আছে বা 3.5 মাস সময় আছে, এই সময়টা আমি কোন কোন সাবজেক্টগুলোকে কতটুকু গুরুত্ব দিব, কীভাবে প্রত্যেকটা অধ্যায় শেষ করে ফেলবো। তোমার একটা, তুমি যাও যেহেতু একজন ভর্তি যোদ্ধা, তোমার একটা কি থাকবে, আলাদা নোট থাকবে, নোটপ্যাড থাকবে যে এই জিনিসগুলো আমি এইভাবে এভাবে শেষ করে ফেলবো, আবার এই অধ্যায়গুলো, এই চ্যাপ্টারগুলো, এই জিনিসগুলো আমাকে পড়ে শেষ করে ফেলতে হবে, ঠিক আছে। তোমার একটা কি থাকতে হবে, তোমার একটা শিডিউল থাকতে হবে, তোমার একটা নোট থাকতে হবে, তোমার মনোবল থাকতে হবে, তাহলে দেখবে যে ভালো কিছু করবা। এরপরে দেখো তোমাদের সঠিক গাইডলাইন, হ্যাঁ তোমাদের একজন পথ প্রদর্শক এবং সঠিক গাইডলাইন প্রয়োজন হবে। সো সেই ক্ষেত্রে আমি তো তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আসি, সো এটা নিয়ে প্যারানোর কোনো কিছু নেই, টেনশনের কোনো কিছু নেই, আমি সর্বোপরি তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত গাইডলাইনগুলো দিয়ে যাবো ইনশাআল্লাহ। সো তোমরা যারা ঘরে বসে প্রিপারেশন নিচ্ছ, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, ক্লাস ব্যাচ, ফুল কোর্স। দেখো নামমাত্র ফি নিয়ে নার্সিং ফুল কোর্স ফি হচ্ছে দেখো অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো। তোমাকে 60-70 হাজার টাকা খরচ করতে হচ্ছে না, তুমি বাসায় বসেই প্রিপারেশন নিতে পারছো। চিন্তা করতে পারছো, বাসায় বসে তুমি প্রিপারেশন নিতে পারবা এবং এখানে 100 প্লাস ক্লাস করতে পারছো, 4 থেকে 5 জন টিচার ক্লাস নেবে এবং পাশাপাশি 100 প্লাস এক্সাম দেওয়ার সুযোগ থাকছে। সার্বক্ষণিক তুমি তো অবশ্যই গাইডলাইনগুলো পাবা। সো আমি মনে করি তো আবার ওই কোচিংয়ে ভর্তি হচ্ছে যাদের আর্থিক সমস্যা রয়েছে, সো তোমার জন্য বেটার হবে। আবার দেখা যায় আমাদের সাথে কিন্তু বিগত বছরে 1400 প্লাস স্টুডেন্ট ছিল, বড় বড় কোচিং সেন্টারে তারা কোচিং করছে এবং পাশাপাশি তারা কিন্তু আমাদের সাথে যুক্ত ছিল, ঠিক আছে। সো এবছরও কিন্তু সেমটাই থাকবে। সো নামমাত্র ফি, কারণ বর্তমানে হচ্ছে দেশের অবস্থা ভালো না খুব একটা। সো সেই ক্ষেত্রে তোমাদের কোর্স ফিটার নামমাত্র রাখছি 1020 টাকা। ভর্তি প্রসেস 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে বা টেলিগ্রামে নক করলেই হবে, অথবা ভাইকে ডিরেক্টলি ফোন কল দিয়েও কোনো সমস্যা নাই, ফোনটা আমি রিসিভ করবো। এবং এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে SMS করলে বা ফেসবুক অপশনে সার্চ করলে দেখবে সবার শুরুতে চলে আসবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? মোটামুটি আমি তোমাদের একটা ধারণা দিতে পারছি যে তোমার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত বা কীভাবে নিলে তুমি ভালো কিছু করবা। তার মানে কোচিং না করে নার্সিং চান্স পাওয়া সম্ভব। তোমার একটু খালি তোমার কি থাকতে হবে, তোমার হচ্ছে এই জিনিসগুলো তোমার মধ্যে থাকতে হবে, তোমার মনের মধ্যে কি করতে হবে এটা আয়ত্ত করে নিতে হবে, অ্যাচিভ করে নিতে হবে, তাহলেই দেখবা যে তুমি কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা অটোমেটিক্যালি ভালো করবা, ঠিক আছে। দেখা গেল অনেক শিক্ষার্থী আছে হাজার হাজার টাকা নষ্ট করে কিন্তু কি করছে, চান্স পায় না কোথায়, দিন শেষে চলে আসছে বাসাতে। সো তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। একমাত্র কোচিংই নয় যে তোমার কোচিং তোমার লক্ষ্যে পৌঁছায় দেবে, তোমাকে কোচিং হচ্ছে চান্স পাওয়াই দেবে। একটা জিনিস মনে রাখবা, নিজের পড়া নিজেকেই পড়তে হবে। নিজে কতটুকু সময় দিচ্ছ নিজের পড়ায় সেটা দেখো। মিনিমাম প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা টার্গেট করো, ভালো করে প্রিপারেশন নাও। কয় মাস, বেশি না, 3 মাস। এই 3 মাস হচ্ছে 8 থেকে 10 ঘন্টা ভালো করে পড়াশোনা করো, চান্স ইজিলি হয়ে যাবে, ইজিলি হয়ে যাবে। আর আমাদের যে এক্সামগুলো হবে, এক্সামগুলো তুমি যদি ভালো করতে পারো অবভিয়াসলি ভালো কিছু করতে পারবা। আমাদের শুধু অনলাইন শুধু এক্সাম ব্যাচ রয়েছে, তুমি চাইলে নার্সিংয়ের শুধু এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। 120 প্লাস এক্সাম হবে, প্রায় 150-র কাছাকাছি। শুধু এক্সাম ব্যাচ অনলি 300 টাকায় এবং পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন এবং PDF file এবং তোমাদের প্রশ্ন ব্যাংক সবগুলো কিন্তু পেয়ে যাবো আমাদের এই 300 টাকার কোর্সে। আর ফুল কোর্সে তো তুমি ওভারঅল সব কিছুই পাচ্ছ, সকলের সাথে ক্লাসগুলো পড়তে পারছো, সরাসরি আমাদের সাথে সবসময় কথা বলতে পারছো, যোগাযোগ করতে পারছো, ওভারঅল ফুল একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। দেখো একটা কোচিংয়ে পড়তে গেলেও তোমার একটা ভাইয়ের কাছে পড়তে গেলেও তোমাকে মাসে 1000 টাকা পেমেন্ট করতে হয়, যেখানে তোমার হচ্ছে 4-5 জন টিচার হচ্ছে তোমাদের ক্লাস নেবে, 4-5 মাস তোমাদের কোর্সটা রানিং থাকবে। সো তোমার জন্য ডেফিনেটলি ভালো।